নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার, আমি চলে এসেছি হাওড়া ময়দানে। বন্ধুরা, হাওড়া ময়দান নিয়ে আমার অনেক কাজ আছে, তাই কাজগুলো মেটাবো। আর এখন আমি হাঁটছি মংলারহাট দিয়ে। বন্ধুরা, সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই অনেক দোকান উঠে পড়েছে। তো কিছু কিছু দোকান আছে, চলুন আপনাদেরকে দেখাতে থাকি সেই সব দোকানের কি কি কালেকশান আছে বর্ষাকালে। আর বেশিরভাগ দোকানই মেয়েদের চুড়িদার, শাড়ি, এইসব সব দোকান আছে। আর আজকে আপনাদের একটু শাড়ির মার্কেটটা যে হাওড়া ময়দানে মঙ্গলবারে বসে সেইটাকেও দেখাবো। চলুন, আজকের ভিডিওটা খুব সুন্দর হবে। তো চলুন, আর দু তিনটে অফিসে আমার কাজ আছে, সেই অফিসগুলো আপনাদেরকে দেখাবো। হাওড়া কর্পোরেশন, সেই অফিসও দেখাবো। চলুন আপনারা দেখতে থাকুন, ভিডিওটা খুব ভালো লাগবে।
না তো কিছু পাবে।
বন্ধুরা, এই যে দোকানগুলো দেখছেন এগুলো নাইটির দোকান। 150 টাকা করে নাইটি পাওয়া যাচ্ছে, খুব সুন্দর নাইটি। এই নাইটিগুলোই বাইরে 250-300 টাকা করে বিক্রি হচ্ছে। আরও চলুন এগিয়ে যান, এগিয়ে চলুন, আপনাদের দেখাচ্ছি। আর দেখুন কত বিছনার চাদর, কত কম দামে কত সুন্দর বিছনার চাদর। আপনারা এগুলো নিয়ে যেয়ে হ্যাঁ বিক্রিও করতে পারবেন। আর ঘরে বিছানায় দিলেও খুব সুন্দর লাগবে। অনেকই মোটা আর সুতির কটনের জিনিস, খুব ভালো।
কাপড়
তো বন্ধুরা, আপনারা যারা ওই দিকে থাকেন, বাগনান, উলুবেড়িয়া, ওইখান থেকে তো সব দোকানদার পাইকারি লোকেরাই হাওড়া ময়দানে চলেই আসে।
এখন মানে 12টা বাজে, তাই সব উঠে যাচ্ছে। তো আমি এসেছি, দেখো সব তুলে দিয়েছে। আর বৃষ্টি হচ্ছিল বলে, তো তাও তোমাদেরকে দেখাবো। চলো, সব জিন্সের প্যান্ট 200, 300 জিন্সের প্যান্ট।
বন্ধুরা, এখন আমি চলে এসেছি হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনে। এখানে আমি ট্যাক্সের কাগজগুলো, ট্যাক্সের বিল জমা করব। তো এইখানে প্রতি বছর আসি, প্রতি বছর।
আমি চলে এসেছি এখন
এবছর আমার দুবার দেওয়া হলো, একটা হলো অক্টোবরে দিয়েছি, ওই নভেম্বর করে দিয়েছি, আবার এইটা হলো জুলাই মাস, জুলাই মাসে আবার বিল চলে এসেছে।
আমাদের ট্যাক্সের অফিসে।
তো এই দিয়ে দেবো। তো চলুন।
তো বন্ধুরা, এখন চলে এসেছি নব কালেক্টর ভবন, তার রাস্তা যাব।
দেখুন বন্ধুরা, বাচ্চাদের কি সুন্দর সুন্দর জামা, অপূর্ব লাগছে। তো আমি আমার ছোটো মেয়ের জন্য একটা জামা নেবো ভাবলাম, কিন্তু এরা এখানে 6টা 12টার কমে দেবে না। আর 6টা 12টা নিয়ে আমি কি করব? আমি একটা জামা, বড় মেয়েটার জন্য একটা চুড়িদার নিয়েছি, তো সেটা একটাই দিয়েছে। তো একটা চুড়িদার নিয়েছি, আপনাদের দেখাবো সেই চুড়িদারটা। কিন্তু এখন চুটকিটার জন্য নেবো ভাবলাম, কিন্তু এরা দেবে না। আরও চলুন, আরও সুন্দর সুন্দর, প্রচুর সুন্দর সুন্দর এই পাশটায় লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, তারপরে মেয়েদের সব চুড়িদার সব বিক্রি হচ্ছে, কিন্তু 6টা 12টা নিচে দেবে না।
এবার চলে এসেছি বেনারসি সব
বন্ধুরা এখন আমি চলে এসেছি হাওড়ার কাপড়ের মার্কেট, আপনাদের বলেছিলাম দেখাবো, তো চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে আপনারা যাবতীয় কাপড় পাবেন, মেয়েদের যত বিয়ের বেনারসি থেকে সাউথ ইন্ডিয়ান, তারপরে তসর, তারপরে আরও যা যা তাঁতের বিভিন্ন শাড়ি, সিল্ক, সুতি শাড়ি, সমস্ত কম দামে এখানে পাবেন।
শাড়ির মার্কেট।
একটাও দিচ্ছে, আবার আপনারা ডজন নিলে ডজনও দেবে, কোনো কিছুর এ নেই। আপনারা একটা যদি নিতে চান একটাও নেই, তাহলে আপনারা চলে আসুন। আর দেখুন বন্ধুরা, শাড়ির ডিজাইনগুলো একবার দেখুন কত সুন্দর। তো খুব কম দামে 100 টাকারও শাড়ি আছে, আবার 5000 টাকার শাড়ি আছে, 10,000 টাকারও শাড়ি আছে। আপনারা যে যেমন কোয়ালিটির যেমন রেঞ্জের নিতে চাইবেন, এখানে সব ধরনের শাড়ি আছে। তো দেখতে থাকুন বন্ধুরা।
তো বন্ধুরা এখন আমি এসেছি জ্যোতি বাস, মানে কিছু পিতলের জিনিস কিনবো, তো এসেছি। চলো, অনেক দোকান আছে। অগেন্দ্রনাথ পিতল কাঁসার দোকানটা পুরনো, তো চলো অনেক কিছুই আছে। দেখো পিতল কাঁসা সব। আর আমি এই থালাটা নিলাম, থালা গ্লাস বাটি, হাঁড়ি, আর একটা হাতা নেব। কাকা দোকানেই আসি, আপনারা আসতে পারেন, খুব ভালো এমনি কাকা, আসতে পারেন আপনারা।
বন্ধুরা এখন আমি উঠে পড়েছি বাসে, আর বাসটা ফাঁকাই আছে, কিন্তু আমার শরীর এত খারাপ করছে, আমি বাসে উঠলেই 10-15 মিনিট থাকলেই আমার এমন শরীর খারাপ করে। আর দেখুন কেমন ঘেমে যাচ্ছি, তো খুব অস্বস্তি লাগছে, ভালো লাগছে না। টোটো করে আসা যায়, আমি বাসটা আসতে দেখে আমি বাসটায় উঠে পড়লাম দৌড়ে দৌড়ে। বন্ধুরা আমি বাস থেকে নেমে পড়েছি, আর শরীরটা এত খারাপ লাগছে তাই আস্তে আস্তে হাঁটছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, ময়দানে শাড়ির মার্কেট, এমনি মার্কেট কেমন লাগলো, আমাদের ময়দানে হাওড়া কর্পোরেশনের এলাকাটা কেমন লাগলো তোমরা জানাবে কমেন্ট করে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।